হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে হাজির হয়ে গিয়েছি। রচনাটির নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এর কিছু সংকেত আছে। সংকেতগুলো হলো দেখো, ভূমিকা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিকাশ, শিক্ষার্থীদের অবদান, অন্যদের অবদান, আন্দোলনের কর্মসূচি, আন্দোলনে আত্মত্যাগ ও ফলাফল এবং উপসংহার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো প্রথমে আছে ভূমিকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন, যা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পতনের নেতৃত্ব প্রদান করে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই এই আন্দোলন গড়ে ওঠে। তারপরের প্যারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণ। সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ছিল ছাপ্পান্ন শতাংশ। সাধারণ ছাত্ররা এই বৈষম্য মেনে নিতে না পেরে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের দাবি জানিয়ে আন্দোলন শুরু করে। আন্দোলনের এক পর্যায়ে সরকার নবম থেকে তেরোতম গ্রেডের সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করে। পরবর্তী সময়ে দুই হাজার একুশ সালে একজন সরকারি প্রার্থীর করা রিটের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রটি অবৈধ ঘোষণা করে। আর তখন থেকে এই আন্দোলনের শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিকাশ। মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। প্রথম দিকে শান্তিপূর্ণ আন্দোলন চললেও পরে সরকারি দমন পীড়নের কারণে তা সহিংস রূপ লাভ করে। আন্দোলনের এক পর্যায়ে ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ শহীদ হন। এরপরেই আন্দোলনের বিকাশ লাভ করে। শিক্ষার্থীদের অবদান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রপাত করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরবর্তী সময়ে সব বিশ্ববিদ্যালয় ও সব স্কুল কলেজের শিক্ষার্থীরা এতে যোগদান করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য, অপরাজেয় বাংলা, লাইব্রেরি চত্বর ছিল আন্দোলনের প্রাণকেন্দ্র। আন্দোলনের এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়। তখন আন্দোলনকে বেগবান করে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। এছাড়া অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অবদান ছিল অপরিসীম।
অন্যদের অবদান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ জনতাও যোগদান করে। তখন এই আন্দোলন হয়ে যায় ছাত্র জনতার আন্দোলন। সাধারণ জনতা ও ছাত্ররা একযোগে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এছাড়াও এই আন্দোলনে আইনজীবী, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমর্থন জানায়। আন্দোলনের কর্মসূচি। আন্দোলনরত শিক্ষার্থীরা একুশ জুলাই নয় দফা দাবি পেশ করে। পাশাপাশি বাইশ জুলাই চার দফা দাবি জানিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়। তখন ফ্যাসিস্ট সরকার দাবি মেনে না নিয়ে বরং নির্বিচারে গুলি চালানোর আদেশ দেয়। এরপর আন্দোলনকারীরা সরকার পতনের এক দফা দাবি জানায়। আন্দোলনে আত্মত্যাগ ও ফলাফল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক মানুষের প্রাণ যায়। আবু সাইদ মুগ্ধ সহ আরও অনেকে এই আন্দোলনে শহীদ হন। এছাড়া অনেকে আহত ও পঙ্গু হন। আর এত এত প্রাণ ও ত্যাগের বিনিময়ে পতন হয় ফ্যাসিস্ট সরকারের, জয় হয় ছাত্র জনতার। উপসংহার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের জন্য একটি ইতিহাস, যা যুগে যুগে বাঙালিদের শোষণের বিরুদ্ধে সোচ্চার হওয়ার সাহস যোগাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভিডিওটি দেখে দেখে তোমরা তোমাদের খাতায় লিখে নিয়েও মুখস্থ করতে পারো। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।